হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আমরা কোথায় যাচ্ছি, আমরা কিন্তু শাপলা বিলে যাচ্ছি। তো হাজার হাজার টাকা খরচ করে তো আমাদের পদ্মা বিল শাপলা বিলে যাওয়া হয় না, এই জন্য আর কি আমরা আমাদের গরিব শাপলা বিলে যাচ্ছি। তো আমরা কিন্তু এখানে আমার ছেলেপেলেদের নিয়ে যাচ্ছি, মানে চড়ুই পাখি দলেদের নিয়ে যাচ্ছি। ওরা কিন্তু আগে আছে, দেখেন ওরা কিন্তু যাচ্ছে। সবাইকে আমি একটা হাই দেওয়ার জন্য বলতেছি যে ওরা তো হাঁটতেই আছে, তো হাই সবাইকে বলে দিল। তো আমার কিন্তু শাপলা বিলে পদ্ম বিলে যাওয়ার অনেক শখ ছিল, তাই যেতে পারি নাই। তো আমাদের এই ছেলেপেলেরা বললো, চড়ুই পাখির দল, ওরা বলল যে আপু এখানে অনেক শাপলা ফুল ফুটছে, চলো দেখে আসি। তাই আমি কিন্তু ছেলেপেলেদের সাথে যাচ্ছি, আমার অনেক ভালো লাগছে গাইস। হ্যাঁ গাইস, আমরা কিন্তু দেখেন শাপলা বিলের কাছাকাছি চলে এসেছি। গাইস আমার যে কত ভালো লাগতেছে আপনাদের মানে বলে বোঝাতে পারবো না। এখানে কিন্তু ধান ক্ষেতের মধ্যে আপনার ছোট ছোট শাপলা হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। তো আমার কিন্তু অনেক ভালো লাগতেছে গাইস। আমি কিন্তু শাপলা উঠাইতেছি, আপনারা কিন্তু দেখেন অনেক সুন্দর ফুল, মানে এটা কিন্তু পাগলা শাপলা। এটাকে রাখি, এটা ফালাই দিই, জবা ফুলটাকে ফালাই দিই। গাইস এই দেখেন আমরা কিন্তু, এই দেখেন এটা কি জানেন, পাগলা শাপলা। আমাদের এখানে কিন্তু এই যে পাগলা শাপলা আছে গাইস, এই দেখেন কি সুন্দর পাগলা শাপলা। গাইস আমার কিন্তু অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। ওই দেখেন আমাদের কিন্তু ছেলেপেলেরা কিন্তু অটোমেটিক পানিতে নাইমা গেছে গা শাপলার জন্য, ঠিক আছে। আমি কিন্তু মানে শাপলা বিলে ওই যে আপনার এক একজন শাপলা বিলে যায়, পদ্ম বিলে যায়, তারপর আপনার ভিডিও আপডেট করে। তো দেখা যাচ্ছে তো আমরা তো আর ওইখানে যেতে পারি না। আপনাদের আগেই বলছি আমি কিন্তু গরিব, এই জন্য কিন্তু আমি ওইখানে যেতে পারি না, কারণ পয়সা নাই, এই জন্য আমি যাই নাই। তা ওইখানের ভিডিও কিন্তু আমি বানাতে পারি নাই, এই জন্য কিন্তু আমি আমাদের এই গরিব আর কি বিলে আসছি, আমাদের গরিবের পদ্ম বিল। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গাইস, ওই দেখেন গাইস ওইখানে কিন্তু অনেক আছে, আপনারা কিন্তু থাকেন, আমি যাইতাছি গাইস। গাইস দেখেন আমরা কিন্তু কতগুলো শাপলা উঠায় ফেলাইছি, খুবই সুন্দর লাগতেছে গাইস, আমাদের কিন্তু অনেক আনন্দ লাগতেছে, ঠিক আছে। তো আমরা তো ওই শাপলা বিলে আর পদ্মা বিলে যাইয়া ভাড়ার টাকা দিয়া আমাদের পোষাইবো না, এই জন্য কিন্তু আমরা এই আমাদের গরিব শাপলা বিলে আসছি। হ্যাঁ আমাদের এটা ক্ষেতের মধ্যে আর কি। এই দেখেন আমার বোনু, আমার বোন কিন্তু অনেক সুন্দর করে শাপলা উঠাইতা আছে। গাইস আমরা একটু দূরে যাই, ওইখানে নাকি আরো আছে, তো দেখে আসি। আপনারা কিন্তু আমাদের সামনে থাকেন এবং পিছেও থাকেন। আর অবশ্যই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনার দেশ ও বিদেশ থেকে, আপনারা কিন্তু একটু শেয়ার করে দিবেন, এমনকি সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, প্লিজ ভাই প্লিজ। এই যে এত কষ্ট করে কিন্তু অনেক কষ্ট করতেছি, ঠিক আছে, অনেক কষ্ট করে আসছি। হ্যাঁ আপনাদের দেখাচ্ছি আমাদের বাসাটা, হুম মানে আমাদের বাসাটা কই, ওই যে পিছনের ক্যামেরা চালু করে ওই যে আপনারা দেখতেছেন গাইস, ওইখানে কিন্তু বাসা, ঠিক আছে? ওই যে বাসা, আমরা কত দূরে আসছি গাইস। প্লিজ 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 একটু শেয়ার করে দিবেন একটু আপনার। উফ গাইস, আমার কিন্তু কি বলবো আপনার এত ভালো লাগতেছে। ওই দেখেন আমার বোনু চলে যাচ্ছে, আমিও যাইতেছি গাইস। আপনারা কিন্তু আমাদের পাশে থাকেন গাইস। এই যে আমাদের চেলিপেলিরা, আপনার চড়ুই পাখির দলেরা কিন্তু অনেক শাপলা উঠাইছে, খুব ভালো লাগতেছে। এই শাপলাগুলো কিন্তু ভাজি করে খাবো, ঠিক আছে? খুবই সুন্দর লাগতেছে। তো গাইস আমি অনেক ব্লগে গান গাইছিলাম একটু একটু, তো আপনারা একটা দেশের গান শুনতে চাইছিলেন, তো আপনাদের একটা দেশের গান শোনাই।
বাস করে বাস করে আমি যাই।
তাহলে গাইস গানটা হয়ে যাক। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। গাইস গানের সুরটা কিরকম হয়েছে বলেন তো? আমি কিন্তু গান পুরাটাই পারি, তো আপনারা কমেন্টে জানাবেন যদি আমার গানটা ভালো লাগে, আমি আপনাদের কিন্তু গানটা পুরাটাই শোনাবো। তো গাইস আপনারা কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।